আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা, শুভকামনা। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed আপনাদের মাঝে এসেছি প্রয়োজনের তাগিদে এবং আমার বিবেকের তাগিদে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমাদের রাষ্ট্রে বহু ধরনের মূলা ঝুলাই দেওয়া হয়, সে রাজনীতিবিদরা থেকে শুরু করে এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অনেক বাবুরাও সে মূলা ঝুলিয়ে দেন। তারপরে যাই হোক, রাষ্ট্রে এখন সাধারণ জনগণের একটা বিষয় নিয়ে এটা একটা হাস্য রসের সৃষ্টি হয়েছে, সেটি হলো সামাজিক ব্যবসার আধুনিক সংস্করণ Three ZIRO। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি আমার ক্ষুদ্র, আমি অত শিক্ষিত মানুষ নয়, স্বল্প জ্ঞানে এই Three ZIRO সম্বন্ধে আমি কয়েক সেকেন্ডের একটু আলোকপাত করতে চাই। দেখুন, আমরা Three ZIRO গল্প শুনে আসছি, শুনছি, হয়তোবা শুনতে থাকবো। দেশের সাধারণ জনগণ ঠাট্টা করে বলছে এটি হলো এই বাংলাদেশের জনগণের জন্য zero growth, zero employment, zero law and order. আগে আমাদের কি দরকার সেটি কিন্তু বিবেচনা নেওয়া ছিল সর্বপ্রথম। এই মুহূর্তে কি প্রয়োজন রাষ্ট্র এবং জনগণের? দেখুন, ইউরোপ শিল্প উন্নয়ন আর প্রবৃদ্ধি চূড়ায় উঠে এখন ওরা মানবিক হয়েছে, হচ্ছে, হয়েছে, হতে থাকে। আর আমরা এখনো ভালোভাবে টেক অফ করতে পারিনি। আমরা কি ঘোড়ার আগে গাড়ি? আমাদের অগ্রাধিকার কি আমরা কি বুঝবো না? দেশে এখন যে জিনিসটা ভালোভাবে চাষ হচ্ছে যা হলো হতাশা, হতাশা, হতাশা। সামগ্রিকভাবে সারা বাংলাদেশে রাষ্ট্রের মাঝে, জনগণের মাঝে হতাশা, দুর্দশা, নিরাপত্তাহীনতা, কর্মের অভাব, আধুনিকায়ন পরিবহনের পরিবর্তে মান্ধাতার আমলের পরিবহন চলছে, দেদারসে নৈরাজ্য, বিচারালয় থেকে শুরু করে সব বিচারালয়ের প্রাঙ্গণ, একেবারে নগর মহানগর থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল, কোনো কিছু নৈরাজ্যের হাত থেকে বাদ নেই। এই নৈরাজ্যের বিশ্লেষণ যদি করে দেখি, যত অপকর্ম, খুন, খারাপি, দশা সব কিছু এই নৈরাজ্যের ভিতরে। তাই আমরা এখনো আমাদের অগ্রাধিকার কি জনগণের জন্য 000, 30 গল্পই আমরা শুনছি। আর সামাজিক ব্যবসা নিয়ে আমার বাংলাদেশকে স্বর্গে নিয়ে যাবে। 55 বছর আপনারা কোথায় ছিলেন?
এই বাংলাদেশে একজন ব্যক্তি, একটি পরিবার পারবে? আছে সামাজিক ব্যবসার নামে নিজেকে স্বাবলম্বী করতে? এদেশের জনগণ বলে না, কারণ আমরা গ্রামে গঞ্জে শহরে এবং যারা নিম্ন শ্রেণীর অমানবিক জীবনযাপন করছে তাদের কাছে আমরা যাই, কারণ আমরা অতি সাধারণ, অতি নগণ্য এই দেশের নাগরিক, কিন্তু আমরা রাষ্ট্রের মালিক। তাহলে আমরা এইখানে 3-0 যে রসাত্মক গল্প এদেশের জনগণ ঠাট্টা মস্করা করছে, এটা দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার কোনো কারণ নেই। কারণ রাষ্ট্র কয়েক মাসে রকেটের থেকেও ভয়ঙ্কর, রাশিয়ান S-400 ভয়ঙ্কর গতিতে সর্বস্তরের জীবনযাত্রা থেকে শুরু করে সবকিছুই এমন নিম্ন গতিতে, আর নিচে যাওয়ার জায়গা নেই। কথা একটাই শেষ। এবং আমরা 3-0 রসাত্মক গল্প দিয়ে ঘোড়ার আগে গাড়ি চালাচ্ছি। আমাদের অগ্রগতি কি আমরা কি বুঝবো না? দেশে এখন যে জিনিসটা ভালোভাবে চাষ হচ্ছে তাহলে হতাশা, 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 শুধুই হতাশা, হতাশা। জনগণের মাঝে রক্তক্ষরণ, রক্তক্ষরণ, রক্তক্ষরণ। জীবন জীবিকা আজ একেবারে সোনার হরিণ। দুই বেলা ডাল ভাত সেটিও যেন সোনার হরিণ। আর এদিকে চলছে 3-0 রসাত্মক গল্প কাহিনী, আর চলছে সংস্কার নামক যাত্রাপালার সংস্কৃতি। রাষ্ট্র কোনো দিক দিয়ে ভালো নেই, শুধুই হতাশা, হতাশা। রাজনীতির রেটরিকের বাইরে আমরা এখনো যেতে পারিনি। সবাই বলছেন, সবাই আছেন, দাদা বলিতে কেউ বলেন 31 দফা, কেউ বলেন নয়া বন্দোবস্ত, কেউ বলেন দায় ও দরদের রাজনীতি। চমৎকার শব্দাবলী। বড় ক্যানভাসে চিন্তা করলে দেখা যাবে এটা জাতির জীবনে এক বছর কিছুই না, কিন্তু আমরা তো শূন্য থেকে শুরু করছি না। 1919 সাল থেকে এই দেশে নির্বাচন হচ্ছে, একাধিক রাজনৈতিক দল শত বছরের পুরনো। এই অভিজ্ঞতা থেকে কিছু শিখেছি, শিখার প্রয়োজনে আমরা তাগিদ বোধ করি নাকি প্রতি 5 বছর পর পর নতুন করে শুরু করছি, আবার শুরু করব। তা আবার কিভাবে শুরু করব? 5ই আগস্টের পর বর্তমান চলমান রাষ্ট্রের ক্ষমতাবানদের কারণে আজ রাষ্ট্রের সামগ্রিক অবস্থার যে ধরনের নৈরাজ্য শত বছর পূর্ব দেখেনি, আগামীতে হাজার বছর পরেও দেখবে বলে মনে হয় না। তাই আমাদেরকে স্বাধীনতার পর থেকে মূলাজুলি হয়ে গেছে রাজনীতিবিদরা, তথাকথিত। আর তথাকথিত এখন শুরু হয়েছে 3-0-র রসাত্মক গল্প কাহিনী, আর সামগ্রিক চলছে সংস্কার সংস্কার হাটবে। অন্যদিকে রাষ্ট্রের সর্বস্তরে চলছে নৈরাজ্য। 000 দিয়ে দেশের জনগণের পিঠ এবং পেট বাঁচবে না। নারীরা অন্ধকার যুগে ফিরে যাচ্ছে, শুরু হয়ে গেছে। এরই মাঝে 3-0-র তত্ত্ব আর সামাজিক ব্যবসা। কেন আমাদের দেশে গ্রাম অঞ্চল থেকে শুরু করে স্বাধীনতার পরপরই, রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে সমবায় সমিতি ছিল না, জোর দেওয়া হয়েছে। এত এনজিওর কি কাম বাংলাদেশে, কি কাম তাদের এখন আমরা দেখতে পাচ্ছি। যারা খ্যাতিমান ব্যক্তি তাদেরই একটি করে এনজিও আছে, আর ওদের সবার ডলার, পাউন্ড, দিনার রাষ্ট্রগুলো।
মারে, রাষ্ট্রের তথ্য পাচার, রাষ্ট্রের জনগণ রাষ্ট্রকে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল নৈরাজ্য করে আদিম যুগে লেংটি পরা জাতিতে রূপান্তর। আর এই মুহূর্তে 3-0 জনগণের মাঝে হাস্যরসে এটা একটি ঠাট্টা, লোক জনগণ বলছে ঠাট্টা মস্করা করা হচ্ছে। আমার কথা নয়, জনগণের কথা। আবার বলছি, এটি Zero growth, zero employment, zero law and order, এই তিনটা মিলে হয়েছে 3-0। এই বাংলাদেশের নতুন তত্ত্ব দিয়ে বাংলাদেশের জনগণকে অন্ধকারে নিপতিত করার একটি পদ্ধতি মাত্র। সাধু সাবধান, জনগণ সচেতন হন, আমরাই সর্বনাশা। কে এই সংস্কার, কে ওই সংস্কার, কে সংবিধান সংস্কার, গণতন্ত্রবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্রবাদ, এসব বাদ ওসব বাদ, আর একজন খেলাফততন্ত্র নিয়ে আসেন। এত তন্ত্রের ভিতরে ঢুকে এই তন্ত্র রূপান্তর হয়েছে মরণ আশ্রে, মরণ আশ্রে, অস্ত্রে। এই মরণ অস্ত্রে এবং যারা এই তত্ত্বগুলি আবিষ্কার করে আমাদের মাঝে ছড়িয়ে দিয়ে এই জাতিকে হাজার হাজার বৎসরের সংস্কৃতির, এই বাঙালি সংস্কৃতিকে, এই বাংলাদেশকে, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটিকে যা ইচ্ছা তাই হাডুডু খেলার মতো করা ঠিক হচ্ছে না। জাতি জেগে উঠুন, বিবেকের তাড়নায় জেগে উঠুন, প্রতারণার ফাঁদ থেকে বেরিয়ে আসি। কৃষক, শ্রমিক যারা, আমরা সাধারণ জনগণ, 95 রাষ্ট্রের মালিক, সবসময় প্রতারক দ্বারা প্রতারিত। এখন আমরা পড়েছি ভয়ঙ্কর প্রতারকদের মাধ্যমে। তাই আসুন, মৌলিক বিষয়ে ঐক্যমত করুন, নিজ নিজ এলাকায় ঐক্যবদ্ধ হয়ে অহিংসভাবে নিজেদেরকে নিরাপত্তার বলয়ে এনে সহিংসতাকে বর্জন করে এবং তথাকথিত তত্ত্ব 3-0 এটিকে ভালোভাবে ভেবে দেখে রাষ্ট্রকে কিভাবে আগামী দিনে সুষ্ঠু, সুন্দর, নিরাপদ আবাসস্থল গড়ে ওঠে সেদিকেই মনোযোগী হন, প্রতারকদের বর্জন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।